আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার তেইশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা এসএসসি পাশ করে কলেজ ভর্তির আবেদন করেছো, এই সমস্ত শিক্ষার্থীদের অর্থাৎ তোমরা যখন কলেজে ভর্তি হবে তোমাদেরকে আট হাজার টাকা ভর্তি সহায়তা দেওয়া হবে। আর ভর্তি সহায়তাটা দিবে হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। অর্থাৎ এই ভর্তি সহায়তার আবেদনটা কবে শুরু হবে, এই আবেদনটা আমরা কবে করব, টাকাটা আসলে কবে পাবো, এই বিষয়ে আমাকে প্রচুর পরিমাণে শিক্ষার্থী কমেন্ট করেছে। কারণ কি, আমরা দেখেছি কয়েকদিন আগে ডাচ বাংলা স্কলারশিপের আবেদনটা শুরু হয়েছিল, অনেক শিক্ষার্থী জানেই না যে ডাচ বাংলা থেকে উপবৃত্তি দেওয়া হবে, তারা কি করছে, আবেদনটা করতে পারেনি। এই যে আবেদনটা তারা করতে পারেনি, পরবর্তীতে এখন এসে আমাকে বলছে যে ভাইয়া ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তির আবেদন কি আমি করতে পারবো? দেখো, সময় শেষ হয়ে গেলে তো কোনো কিছু করতে পারবে না। অর্থাৎ দুই হাজার তেইশ সালের জন্য এইটুকু নির্দিষ্ট সময় ছিল, দুই হাজার তেইশ সালে আবেদন করতে পারোনি, তার মানে তুমি আর আবেদন করতে পারবে না। আবার দুই হাজার চব্বিশ ব্যাচের জন্য এই সার্কুলারটা দেওয়া হবে, তখন আবার তারা আবেদন করতে পারবে। ঠিক সেম একইভাবে যদি ভর্তি সহায়তার আবেদনের ডেট পেরিয়ে যায়, সেক্ষেত্রে তোমরা পরবর্তীতে কিন্তু ভর্তি সহায়তার আবেদন আর করতে পারবে না। অর্থাৎ সময় থাকতে তোমাদেরকে আবেদন করতে হবে। এখন আমাদের জানার বিষয় হচ্ছে ভর্তি সহায়তার যে আট হাজার টাকা আমাদেরকে দেওয়া হবে কলেজ ভর্তির জন্য, এই আট হাজার টাকা আমরা কবে পাবো, আবেদনটা আসলে কবে, কিভাবে আবেদনটা করব, আজকের এই ভিডিওতে বলে দিব। কারণ কি, প্রচুর পরিমাণে শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছে আবেদনের ডেটটা পেরিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের জন্য অনেকটা কষ্টকর হবে। এখন দেখো, আমি যখন তাদের কালকে ওয়েবসাইটটা ভিজিট করলাম, একাদশ শ্রেণী সম্পর্কে কোনো নোটিশ দিয়েছে কিনা, তখন জাস্ট দেখতে পেলাম যে স্নাতক পর্যায়ের নোটিশটা এখনো আছে, একাদশ শ্রেণী সম্পর্কে কোনো আপডেট তারা দেয়নি। আসলে আবেদনটা কবে শুরু হবে, কারণ কি যখন আবেদন শুরু হবে তখনই তোমাদের এগুলো খোঁজ খবর রাখতে হবে এবং আবেদন শুরু হওয়ার সাথে সাথে তোমাদেরকে আবেদন করতে হবে। দুই হাজার বাইশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি সহায়তার আবেদন করেছিল তাদের যে নোটিশটা প্রকাশ পেয়েছিল সেই নোটিশটা আমি দেখলাম যে তাদের আসলে কবে নোটিশ দিয়েছিল। সেই নোটিশটা দেখলে আমি তোমাদের একটা আইডিয়া দিতে পারবো যে তোমাদের পনেরো দিন, বিশ দিন, এক মাস বা দুই মাস পরে তোমাদের আবেদনটা শুরু হচ্ছে। আমি যদি এখন তোমাদেরকে আমি এভাবে না বলে সরাসরি নোটিশটা দেখাই তাহলে তোমরা একটু ভালো বুঝবে।
এই মুহূর্তে যে নোটিশটা আমার সামনে দেখতে পাচ্ছ, এই নোটিশটা মূলত ছিল দুই হাজার বাইশ সালের শিক্ষার্থীদের জন্য। অর্থাৎ দুই হাজার বাইশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা এসএসসি পাস করে দুই হাজার তেইশ সালে কলেজ ভর্তির জন্য আবেদন করেছিল এবং কলেজ ভর্তি হয়েছিল, তাদের ক্ষেত্রে এরকম একটা নোটিশ প্রকাশ পেয়েছিল এবং এই সেম নোটিশটা তোমাদের ক্ষেত্রেও প্রকাশ পাবে। তাদের নোটিশটা আমরা যদি দেখি কবে প্রকাশ পেয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ সাতাশে ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে প্রকাশ পেয়েছিল। তবে আবেদন করার যে ডেটটা তাদেরকে দেওয়া হয়েছিল সেটা হচ্ছে তৃতীয় মাস, অর্থাৎ মার্চ মাস থেকে মার্চ মাস থেকে তাদের আবেদনটা চলমান ছিল এবং এইখান থেকে তোমাদের আবেদনটা কবে শুরু হবে সেই ধারণাটা কিন্তু আমি পেয়ে গেলাম।
নোটিশটা দেখলে যে তাদের আসলে কলেজ ভর্তিটা হয়েছিল দুই হাজার তেইশ সালে শুরুর দিকে, অর্থাৎ তারা একটু লেট ছিল, পরীক্ষা বারবার পিছিয়ে যাওয়ার কারণে তাদের কলেজ ভর্তিটা দুই হাজার তেইশ সালে পড়ে গেছিল। আবার তোমাদের কলেজ ভর্তিটাও দুই হাজার তেইশ সালে। এখন তাদের যে আবেদনটা আবেদনটা শুরু হয়েছিল মার্চের দিকে, অর্থাৎ তোমাদের আবেদনটা মার্চে শুরু হবে না, মার্চের অনেক আগে শুরু হয়ে যাবে। কারণ কি, তাদের ক্ষেত্রে ইনশাআল্লাহ এত লেট হবে না। এই যে বৃত্তিটা, ভর্তি সহায়তা যে বৃত্তিটা, এটা আসলে দেওয়া হয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে। অর্থাৎ তোমরা এখনো একাদশ শ্রেণীতে ওঠোনি, তোমরা মাত্র কলেজ ভর্তি আবেদন করেছো।
যখনই এক মাস বা দেড় মাস পরে তোমরা চূড়ান্তভাবে কলেজ ভর্তির জন্য সিলেক্ট হবে, অর্থাৎ তুমি চূড়ান্তভাবে কলেজ ভর্তি হবে এবং ক্লাস শুরু করবে, তৎক্ষণাৎ তুমি এই ভর্তি সহায়তা আবেদনের নোটিশটা পেয়ে যাবে। অর্থাৎ এর জন্য তোমাকে এক মাস বা দেড় মাস সময় অপেক্ষা করতে হবে। সাধারণত কলেজে চূড়ান্ত ভর্তির পরে এক মাস বা দেড় মাস পরে নোটিশটা প্রকাশ পায়, তবে তোমাদের ক্ষেত্রে অত সময় লাগবে না, হয়তো বা এক মাস পরে তারা নোটিশটা প্রকাশ করে দিবে। এবং কলেজ আপডেটের সাথে সবসময় কানেক্টেড থাকবে, যখনই নোটিশ প্রকাশ পাবে তৎক্ষণাৎ আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবং আমি চাচ্ছি এই আট হাজার টাকা ভর্তি সহায়তাটা একটা শিক্ষার্থীর জন্য মিস না করে, প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য পায়। কারণ কি, আমাকে ভর্তি সহায়তা দেওয়া হবে, আমি একটা কলেজে ভর্তি হবো, সেখানে দুই হাজার, পাঁচ হাজার, আট হাজার টাকা পর্যন্ত আমার খরচ দিয়ে যায়। এই জন্য এই ভর্তি সহায়তা যদি আমি পাই, সেক্ষেত্রে এই খরচটা আমার কি পুষিয়ে যাবে, আমাকে আর এই খরচটা অতিরিক্ত দিতে হবে না। এই খরচ দিয়ে আমি আমার পরবর্তীতে পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবো। আমাকে প্রচুর পরিমাণে শিক্ষার্থী আমাকে এই বিষয়ে রিকোয়েস্ট করেছিল যে ভাই ভর্তি সহায়তার আবেদনটা কবে শুরু হবে, আট হাজার টাকা যে দিবে এই ভর্তি সহায়তার আবেদনটা আসলে কবে শুরু হবে। এই টাকাটা মূলত একাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে দেওয়া হয়। তোমরা যখন একাদশ শ্রেণীতে উঠবে তৎক্ষণাৎ তোমাদের আবেদনের নোটিশ দিয়ে দিবে এবং নোটিশ দেওয়ার সাথে সাথে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।